কয়েকদিন বাসায় থাকা হবে না, তার জন্য তো মাথার ওপরে অনেক অনেক দায়িত্ব এসে পড়েছে, কারণ হাজব্যান্ড তো একাই বাসায় থাকবে, তো সে কি খাবে না খাবে তার জন্য এখন এত এত রান্না করে রেখে যেতে হবে, যাতে আমি কয়েকদিন এখানে না থাকলেও সে আরামসে ফ্রিজ থেকে এই খাবারগুলো বের করে গরম করেই খেতে পারে, তার আর কোনো কষ্টই না হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পরে এবার গ্রামে যাওয়া হচ্ছে একটা কাজের জন্য, তারপরেও কিছুদিন থাকা হবে, তাই ভাবলাম মেয়ের বাবার জন্য কিছু রান্না বান্না করে রেখে যাই, যাতে খাওয়া নিয়ে তার কোনো কষ্ট না হয়। বাড়িতে যাব এই কয়েকদিন ধরে কিন্তু খুব কাজের মধ্যে আছি, কারণ বাসা বাড়ি সব কিছু একটু গুছিয়ে রেখে যাচ্ছি, যাতে এসে সব কিছু একটু গোছানো পাই। আর সামনে যেহেতু রোজার দিনও চলে আসছে, তাই জন্য রোজা থেকে তো আর অত কাজ করা যায় না, তাই এখনই সব কমপ্লিট করে রাখছি। সারাদিন বাসায় এত কাজ করেও তো আর খুব বেশি তরকারি রান্না করে রেখে যাওয়া সম্ভব না, তাই ভাবলাম মাংস বসিয়ে দিই। তো এই মাংস দিয়ে কয়েকদিন ভালোভাবেই চলতে পারবে, আর তার সাথে আরও দুইটা আইটেম রান্না করব। তো রান্নাগুলো কিন্তু খুব বেশি না হলেও কিন্তু একা হাতে সব কিছু গুছিয়ে রান্না করতে অনেকটা সময় লেগে যায়, তাই জন্য এখানে আমি মাংস বসিয়ে দিলাম। তো মাংস আমি অনেকটা পরিমাণেই নিয়েছি। ভাবলাম আজকের মাংসটা আমি হাতে মাখিয়ে রান্না করব। তো হাতে মাখানো মাংস রান্না করলেও কিন্তু খেতে অনেক মজার হয়। তো বেশি পরিমাণে যখন মাংস রান্না হয় তখন যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু মাংস টেস্টটা অনেক ভালো আসে। তাই আমি এখানে মাংসের মধ্যে সব রকম পরিমাণে মশলা দিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ, তারপরে আদা, রসুন, শুকনা মরিচ, জিরা সব কিছু আমি দিয়েছি। তো গোটা গরম মশলাও দিয়েছি বেশ কিছুটা পরিমাণ দিয়ে আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু মাখানোর সময় আমি তেলটাও দিয়ে দিয়েছিলাম। এক কথায় আমি সব মশলাটাই এখানে দিয়েছি। গরুর মাংস রান্নার জন্য যা যা মশলা লাগে সব মশলাই আমি একসাথে দিয়ে তারপরে খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে এখন চুলার ওপরে বসিয়ে দিলাম। তো প্রথম পাঁচ মিনিট আমি হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তারপর মাঝে এক দুইবার একটু নেড়ে চেড়ে দিব, তা না হলে আবার নিচ থেকে লেগে যেতে পারে। পরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি রান্না করে নিয়েছি। তো মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়ে গিয়েছে। তারপরে যে মশলাটা ব্লেন্ড করেছিলাম ওই পাত্রটা ধুয়ে তারপরে আরেকটু পানি দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে আমি বাকি রান্নাটা করে নিব। তো আস্তে আস্তে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও মাংসের ভিতরে ভালোভাবেই ঢুকে যাবে। আমার তো মনে হয় গরুর মাংসটা এভাবে স্লো কুক করলে খেতে অনেক মজার হয়। তারপরে আমি পাশের চুলায় আমি একটু ছোটো মাছ চচ্চড়ি করব। তো গতকালকে আমি মায়া মাছ কেটে রেখেছিলাম, সেটাই আজকে চচ্চড়ি করব। তার জন্য আমি প্রথমে মায়া মাছগুলো নিয়ে নিলাম, তার ভিতরে দিয়ে দিলাম একটু বেশি করে পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি লবণ, হলুদ আর মশলা। তো এখানে আমি জিরা, রসুন আর সরিষা বাটা দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে কাঁচামরিচ। দিয়ে এখন দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিব। মায়া মাছের চচ্চড়িতে কিন্তু অনেক সময় আলু দেওয়া হয়, তা আলু দিলে আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না, এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। তো এইভাবে যদি মাছের চচ্চড়িটা রান্না করা হয় আর নিচ থেকে একটু পোড়া পোড়া করা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। হাত দিয়ে যত ভালোভাবে মশলাগুলো আলতোভাবে মাখানো যাবে ততই কিন্তু মাছের টেস্টটা ভালো আসবে। তো এখানে রান্নার টেস্টটা কিন্তু অনেকটা নির্ভর করে মাছটা মাখানোর ওপরে। মাছটা বেশ অনেকটা সময় নিয়েই আমি আলতোভাবে মাখিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়।
তারপর ভালো মতো মাখানো হয়ে গেলে আমি এখানে অল্প করে পানি দিয়ে দিব। এই মাছটা কিন্তু রান্না হতে খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু খেতে কিন্তু অনেক মজার হয়। তো আমার হাতের এই মাছ চচ্চড়িটা যেই খেয়েছে সেই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। যারা মাছ চচ্চড়িটা এভাবে এখনও রান্না করে খাননি তারা কিন্তু অবশ্যই একবার খেয়ে দেখবেন আর খেয়ে কেমন লেগেছে আমাকে জানাবেন। তো মশলা যে বাটিটা ছিল ওটাতেই কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে ধুয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি। তো মাছ চচ্চড়িটার জন্য খুব বেশি একটা পানি লাগে না, কারণ এই মাছগুলো রান্না করতে খুবই অল্প সময় লাগে, এই জন্য আমি অল্প করে পানি দিয়েছি। তারপরে কিন্তু মিডিয়াম থেকে হাই হিটে রেখে আমি বাকি রান্নাটা করে নিব। মাঝে দুই তিনবার কিন্তু মাছগুলো আমি আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিব, তাহলে কিন্তু মাছের টেস্টটা ভালো আসবে। এইদিকে গরুর মাংসটাও কিন্তু আমার প্রায় কষানো হয়ে গিয়েছে, তো তেলটাও ছেড়ে দিয়েছে। তো মাংসটা কিন্তু বেশ অনেকটা সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। তো তেলটা যখন ভালোভাবে ছেড়ে দিয়েছে তখন কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো এইভাবে মাখিয়ে রান্না করা মাংসগুলো কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হয়, তাহলে কিন্তু মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢোকে। মাংসটা কষাতে কষাতে কিন্তু এইদিকে আমার মাছ চচ্চড়িটাও হয়ে গিয়েছে। তো চুলাটা আমি অফ করে দিলাম। তারপর এইদিকে মাংসের ভিতরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তো মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছিল, এই জন্য ঝোলের জন্য আমি অল্প করে পানি দিয়েছি, কারণ মাংসটা যেহেতু আমি ফ্রিজে রেখে যাব তার জন্য খুব বেশি ঝোল রাখবো না, একটু ভোনা ভোনা মতোই করবো যাতে অল্প ঝোল থাকে। এইদিকে আমি পাশের চুলাতে বেগুন সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিলাম, কারণ বেগুনটা আমি ঘন্ট করব, তার জন্য কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে তার ভিতরে লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে আমি বেগুনগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম। তো বেগুনটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন খুন্তি দিয়ে আমি একটু ঘুটে নিচ্ছি। তো একের পর একটা কিন্তু কাজ আমার ছিলই, কারণ এইভাবে এক একটা করে রেডি করছি আর রান্না করছিলাম একা হাতেই। রান্না করার সময় কেউ যদি একটু হেল্প করে তাহলে কিন্তু রান্না করতে খুব বেশি একটা কষ্টও হয় না। তারপরেও আমি যেহেতু একাই, আমাকে সব একা হাতেই করতে হয়। তো এইদিকে কিন্তু গরুর মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া করে তারপর ওপর থেকে ছিটিয়ে দিলাম। তারপর রান্না বান্না শেষ করে আমার আর কোনো ভিডিও করা হয়নি। তো এটা ছিল রাতের বেলা, তো সব খাবারগুলো আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। তো রান্না শেষ করতে আমার প্রায় বিকাল হয়ে গিয়েছিল। তারপর কিন্তু খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছি। তারপর রাতের বেলা এখন আমি চলে আসলাম সব খাবারগুলো বক্সে ভরে রাখার জন্য। ফ্রিজে খাবার রাখলে কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে খাবারগুলো যেন গরম না থাকে, সবসময় খাবারটা ভালোভাবে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখতে হবে। তো এখন যেহেতু শীতকাল তার জন্য কিন্তু মাংসটা প্রায় জমাট বেঁধে গিয়েছে, কারণ এখন যেহেতু ঠান্ডা পড়ছে অনেকটাই। সমস্যা নাই, এইভাবে আমি বক্সে করে তারপরে ফ্রিজে রেখে দিব। এখন সব বক্সে আমি অল্প অল্প পরিমাণে মাংস নিয়ে নিচ্ছি। তো যতটুকু পরিমাণে লাগবে সেইভাবেই কিন্তু আমি নিয়ে নিচ্ছিলাম, এক বক্সে খুব বেশি রাখবো না। তো এক বক্স বের করে খেয়ে তারপরে আবার একটা বক্স বের করে খেতে পারবে। তো সব বক্সে কিন্তু আমার মাংসগুলো ভরে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এই মাংসগুলো ছিল, তো আগামীকাল রান্না করব না, অনেক কাজ আছে। আর যেহেতু গ্রামে যাব তার জন্য কিন্তু ব্যাগ গোছাতে হবে, তার জন্য এই মাংসটা রেখে দিব। আর আমরা যেহেতু দুইজন মানুষ তার জন্য কিন্তু খাওয়া নিয়ে খুব বেশি একটা ঝামেলাও হয় না, তার সাথে একটু ডাল রান্না করে নিলেই হয়ে যাবে। আর যে মাছ চচ্চড়িটা করেছিলাম সেটাও আমি এখন নিয়ে আসলাম, সেটাও একটা বাটিতে নিয়ে নিচ্ছি। মাছ চচ্চড়িটা আমি একটা বাটিতেই রাখছি, তো একটু বেশি করে রাখছি যাতে একবার বের করে একদিন ভালোভাবে খেতে পারে।
আর গরুর মাংস কিন্তু আমি চার বাটিতে রেখেছি। বাকি যে মাছ চচ্চড়িটা থাকবে সেটা কিন্তু আজকে রাতে আমাদের হয়ে যাবে। তারপর আরও কিন্তু বেগুন ঘন্ট ছিল, তো বেগুন ঘন্টটাও আমি এক বাটিতে রেখে দিব। তো ওইটা আর এই সময় মনে ছিল না, পরে আবার রেখে দিয়েছিলাম। তরকারির সব বক্সগুলো কিন্তু আমার রেডি করা হয়ে গিয়েছে। তো এইভাবে যদি ছোট ছোট বক্সে করে খাবারগুলো রেখে যাওয়া হয় তাহলে কিন্তু খাবার নিয়ে আর কোনো কষ্ট করতে হয় না। তো এইভাবে এক একটা বক্স বের করে তারপরে খেয়ে নিতে পারে। এই খাবারগুলো কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে, তা খাওয়ার আগে বের করে রাখতে হবে, তারপর নর্মাল করে একটু গরম করে নিলেই হয়ে যাবে। তাড়াহুড়োর মধ্যেই কিন্তু আমি এই খাবারগুলো রান্না করে নিয়েছি। তো এখানে কিন্তু পাঁচটা বাটি হয়েছে, তার সাথে আরেকটা বাটিতে ছিল বেগুন ঘন্ট, তো সেটা আমি আবার পরে রেখেছিলাম। এখন সব বক্সের মুখগুলো ভালোভাবে লাগিয়ে তারপর আমি ফ্রিজে রেখে দিব। তো আপনারাও কে কে এইভাবে রেখে তারপরে বেড়াতে যান অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা বেড়াতে যেতে পারেন না, হাজবেন্ডরা কি খাবে সেই চিন্তায় তারা কিন্তু এইভাবে খাবারগুলো রান্না করে তারপরে রেখে যেতে পারেন আর নিশ্চিন্তায় অনেকদিন পর্যন্ত বেড়াতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।